সবাই একসাথে বলো, বলো জগদ্ধাত্রী মাই কি, বলো জগদ্ধাত্রী মাই কি।
Listen to me.
সবাই একসাথে বলো, বলো জগদ্ধাত্রী মাই কি, বলো জগদ্ধাত্রী মাই কি।
Hey you, listen to me. You are my love, জানো তুমি। Hey you, listen to me. You are my love, জানো তুমি।
সব থেকে বাংলাদেশের হাত তুলে।
Hey you, listen to me. You are my love, জানো তুমি। Hey you, listen to me. You are my love, জানো তুমি।
Oh Madhu, oh Madhu, I love you, I love you. Oh Madhu, oh Madhu, I love you, I love you.
দেশে বিদেশে নির্ভীকতায় সাহসে একটাই নাম প্রকাশে, Takma
Truly true.
Takma
Real entertainer.
Takma. জানুন, জানাতে থাকুন।
মহিলাদের অনুরোধ করা হচ্ছে, একটু ফিরে যান। জগদ্ধাত্রী মাকে, জগদ্ধাত্রী মাকে, সকলে বলুন, সবাই বলুন জগদ্ধাত্রী মাকে। ঢালুয়া যুব সম্মিলনীর পক্ষ থেকে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানটিকে সফল করে তুলছেন। আপনাদের কাছে ঢালুয়া যুব সম্মিলনী কৃতজ্ঞ এবং আপনাদের সঙ্গে অনুরোধ করা হচ্ছে, যে সমস্ত দর্শকবৃন্দ রাস্তায় দাঁড়িয়ে আছেন তারা একটু বাদিকটা।
রাস্তা সাইড করে দাঁড়াবেন, যাতে যারা দাঁড়িয়ে আছে তাদের কোনো রকম অসুবিধা না হয়, কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন মেন রোডে, বিশেষত যারা বাইরে রোডের দিকে দাঁড়িয়ে আছেন একটু চেপে দাঁড়ান, ঠিক আছে, কিন্তু যারা মেন রোডে দাঁড়িয়ে আছেন একটু দেখে দাঁড়াবেন, গাড়ি যাচ্ছে, কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেদিকটা একটু খেয়াল রাখবেন। যান চালক ভাইদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা একটু ধীরে যান চালান, একটু দেখে যান চালান, যাতে যারা দাঁড়িয়ে আছে তাদের কোনো রকম অসুবিধা না হয়। ধন্যবাদ। ধন্যবাদ যুব সম্মেলনের পক্ষ থেকে। জগদ্ধাত্রী মাকে, জগদ্ধাত্রী মাকে, আসছে বছর, আসছে বছর, জগদ্ধাত্রী মাকে, আসছে বছর, জগদ্ধাত্রী মাকে, জগদ্ধাত্রী মাকে, আসছে বছর, আসছে বছর। সার্ফি লাইটটা একটু বন্ধ করুন, সার্ফি লাইটটা একটু বন্ধ করুন। Thank you, thank you. আমাদের আজকের প্রতিমা নিরঞ্জন হবে। যারা প্রতিমা দর্শন করতে আসছেন আপনারা আমাদের মণ্ডপ দেখতে পাচ্ছেন, আমাদের মণ্ডপে যান, আমাদের প্রতিমা দর্শন করুন। আমাদের এখানে নাচ গানের অনুষ্ঠান চলছে, সঙ্গে আতশবাজি প্রদর্শনী চলছে, আপনারা উপভোগ করুন। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, কোনো যাতে দুর্ঘটনা না ঘটে। বিশেষত যারা রাস্তার দিকে দাঁড়িয়ে আছেন তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, তারা একটু চেপে দাঁড়াবেন। আর যান চালক ভাইদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা একটু ধীরে সুস্থে যান চালান, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। আপনারা একটু দেখে নিয়ে যান গাড়িগুলো। কয়েকটা আর কয়েক বেশিক্ষণের সময় নেই আমাদের কাছে, আর যেটুকুনি সময় আছে আপনাদের কাছে আমরা একান্ত অনুরোধ করছি আমাদের পক্ষ থেকে, আপনারা কোনো রকম যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে নজর রাখুন। দর্শনার্থীদের বলছি এবং সঙ্গে যান চালক ভাইদেরও বলছি, আপনারা ধীরে সুস্থে গাড়ি নিয়ে যান। জগদ্ধাত্রী মাইকে, জগদ্ধাত্রী মাইকে, আসছে বছর, আসছে বছর, জগদ্ধাত্রী মাইকে, ঢালুয়া যুব সম্মিলনী কে, ঢালুয়া যুব সম্মিলনী কে। আমাদের বাজি প্রদর্শনী চলছে, একটু নিরাপদ দূরত্বে থাকুন, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে নজর রাখুন। বাজি প্রদর্শনী উপভোগ করুন, কিন্তু কোনো দুর্ঘটনা যাতে না ঘটে সেদিকেও নজর রাখুন। সকল দর্শনার্থীদের বলছি, আমাদের বাজি প্রদর্শনী চলছে, আপনারা একটু চোখ রাখুন সব দিকে, কোনো যাতে দুর্ঘটনা না ঘটে। আমরা ঢালুয়া যুব সম্মিলনী ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের অনুষ্ঠানটিকে সফল করে তুলছেন, কিন্তু যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেদিকে নজর রাখার জন্য সবাইকে অনুরোধ করছি। সকল দর্শনার্থীদের ঢালুয়া যুব সম্মিলনীর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানটিকে সফল করে তুলছেন। যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন তাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা একটু দেখে দাঁড়াবেন, পাশে গাড়ি যাচ্ছে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। আর যারা যে সমস্ত যান চালক ভাইরা অটো, বাইক এবং অন্যান্য চার চাকা গাড়ি, দু চাকা গাড়ি, সাইকেল নিয়ে, অটো রিক্সা নিয়ে যাচ্ছেন, টোটো নিয়ে যাচ্ছেন, তাদেরকে অনুরোধ আপনারা একটু দেখে যান, একটু অসুবিধার সম্মুখীন হতে হবে। আমরা তাদের তরফ থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কিন্তু কোনো দুর্ঘটনা যেন না ঘটে সেদিকে একটু নজর রাখবেন। আপনাদের কাছে ক্লাব কর্তৃপক্ষ আশা করে। জগদ্ধাত্রীর মাকে আচ্ছা বছর, আচ্ছা বছর, ঢালুয়া যুব সম্মিলনী আচ্ছা বছর, আচ্ছা বছর, জগদ্ধাত্রীর মাকে আচ্ছা বছর। আপনারা আমাদের বাজি প্রদর্শনী উপভোগ করুন এবং নিজেদেরকে সুরক্ষিত রাখুন। ঢালুয়া যুব সম্মিলনীর পক্ষ থেকে সকল দর্শনার্থীদের লাইট অফ করুন, লাইট অফ করে দিন। বাজি প্রদর্শনী চলছে, দয়া করে লাইট অফ করে দিন। Thank you, ধন্যবাদ। ঢালুয়া যুব সম্মিলনীর পক্ষ থেকে সকল দর্শনার্থীদের অনেক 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 ধন্যবাদ। আমাদের একচল্লিশতম বছর সাহায্যের হাত বাড়িয়ে দেন। এবছরও আপনারা আমাদের সাথে আছেন এবং আগামী বছরও চাইবো আপনারা আমাদের সাথে থাকুন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিন। এবং সবার কাছে একান্ত একান্ত অনুরোধ, আপনারা যারা রাস্তার দিকে দাঁড়িয়ে আছেন দয়া করে একটু রাস্তার দিকটা খেয়াল করবেন, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। নিজের দায়িত্ব নিজে রাখুন। গাড়ি চাল যান চালক ভাই যারা আছেন তাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা একটু ধীরে সুস্থে গাড়ি নিয়ে যান। একটা
ঢালাই হোক বা ভিত, এই সিমেন্টেরই হবে জিত। শহর থেকে গ্রাম, নির্মাণে একটাই নাম, রশ্মি সিমেন্ট। এবার নির্মাণ হবে সুপারহিট।
বাজি প্রদর্শনী শুরু হবে, দয়া করে আপনারা একটু নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান। আমাদের বাজি প্রদর্শনী শুরু হচ্ছে আবার, দয়া করে আপনারা একটু নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান। সকল দর্শককে অনুরোধ করছি, আপনারা আমাদের বাজি প্রদর্শনী দেখুন, আনন্দ উপভোগ করুন, কিন্তু নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান। জগদ্ধাত্রী মাকে, জগদ্ধাত্রী মাকে, আসছে বছর, আসছে বছর, জগদ্ধাত্রী মাকে, ঢালুয়া যুব সম্মিলনী কি, আসছে বছর, আসছে বছর, জগদ্ধাত্রী মাকে। সকল দর্শকদের অনুরোধ করছি, আপনারা নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান, আমাদের বাজি প্রদর্শনী উপভোগ করুন, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেদিকে নজর রাখুন। গাড়ি যাতায়াতের রাস্তা দিয়ে গাড়ি যাতায়াতের ব্যবস্থা করে দিন। যানবাহনের বাইরে আপনারা ধীরে ধীরে নিজেদের বাড়ি নিয়ে এগিয়ে যান, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে, আপনারা সেদিকে নজর রাখুন। বাজি প্রদর্শনীর ওখানে কোনো একটি বাচ্চা বাসে রেলিং এর আছে, তাদের অনুরোধ করছি আপনারা সরে যান, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। আপনাদের সকলকে অনুরোধ করছি, সকল দর্শকদের যারা বাসা রেলিং এর মধ্যে আছেন, সকলে যেখানে বাজি চলছে তাদের নিরাপদ দূরত্ব বজায় রাখুন, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেদিকে নজর রাখুন। আমাদের ক্লাব কর্তৃপক্ষকে সহায়তা করুন। যারা লাইটম্যান আছেন তাদের অনুরোধ করছি, জায়ান্ট স্ক্রিনে ক্লাবের নামটি দেখানো, জায়ান্ট স্ক্রিনে ক্লাবের নামে ক্লাবের নামটি দেওয়া হোক, লাইটম্যান জায়ান্ট স্ক্রিনে ছবি দিয়ে দেওয়া হোক, ক্লাবের যে ছবিটি ছিল। সকল দর্শনার্থীদের অনেক অনেক ধন্যবাদ আমাদের ঢালুয়া যুব সম্মিলনী ক্লাবের পক্ষ থেকে। আপনারা আমাদের এই অনুষ্ঠানটিকে সর্বাঙ্গভাবে সফল করে তুলছেন, এর জন্য ক্লাবের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। ঢালুয়া যুব সম্মিলনীর ক্লাব কর্তৃপক্ষ ও সকল সদস্যদের পক্ষ থেকে আমাদের সকল দর্শনার্থীদের অনেক অনেক অভিনন্দন ও ধন্যবাদ। অনুষ্ঠানটিকে সফল করার জন্য অনেক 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 ধন্যবাদ।
সকলকে নিরাপদ দূরত্বে সরে যাওয়ার জন্য অনুরোধ করছি। সকলে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। আমাদের বাজি প্রদর্শনী চলছে, সকলে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢালুয়া যুব সম্মিলনীর পক্ষ থেকে সকল সদস্যদের জানাচ্ছি, আপনারা বাজি প্রদর্শনীর সময় নিরাপদ দূরত্ব বজায় রাখুন, আনন্দ উপভোগ করুন, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেটি নজর রাখুন। আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই বাপ্পা, বাবুসোনা, মনোজ ও দেবাশিসকে, যাদের প্রচেষ্টায় আজকের এই এত বড় অনুষ্ঠান সফল হতে চলেছে। সকলকে অনুরোধ, ও সরি ভুল করে বলে বলেছি, সঙ্গে সঞ্জয় আছে, সকলকে আপনারা আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি বাপ্পা, মনোজ, বাবুসোনা, দেবাশিস, সঞ্জয় এদেরকে, যারা তাদের এই পুজোর জন্য এবং এই অনুষ্ঠানের জন্য দিনরাত এক করে আমাদের এই অনুষ্ঠানটিকে সফল করছেন এবং তারা মাঠে দাঁড়িয়ে আছেন। আপনাদের যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, আপনাদের জন্য কোনো অসুবিধা না হয় সেদিকে তারা নজর রাখছেন। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ক্লাবের পক্ষ থেকে, এবং আশা করি তারা এবছরের মতো প্রত্যেক বছর আমাদের এরকম একটি অনুষ্ঠান উপহার দিয়ে থাকবেন। জগদ্ধাত্রী মাইকে যারা দর্শক আছে সবাইকে বলছি, নিরাপদ দূরত্ব বজায় রাখুন। পুরো মাঠে লাইটে লাগিয়ে দাও, একবার পুরো মাঠে লাগিয়ে দাও। আচ্ছা, আপনার আমাদের আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের এখানে যারা টেকনিশিয়ান ভাই আছে তাদের একটি ফোন পাওয়া যাচ্ছে না, দয়া করে আপনাদের কাছে হাত জোড় করে আমরা ক্লাবের পক্ষ থেকে অনুরোধ করছি, যে ফোনটি পেয়ে থাকেন অবশ্যই আপনারা আমাদের মঞ্চে এসে ফোনটি জমা দিয়ে যান। আপনাদের কাছে অনুরোধ করছি, যারা এত বড় আমাদের অনুষ্ঠানটিকে ছোট্ট একটি দুর্ঘটনা দ্বারা কোনো রকম ভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করাবেন না। আপনারা যে ফোন পেয়ে থাকুন, যে বা যারা ফোন পেয়েছেন তাদের কাছে অনুরোধ করছি আমাদের স্টেজে এসে ফোনটি জমা দিয়ে যান। আমাদের টেকনিশিয়ান ভাইদের একটি ফোন পাওয়া যাচ্ছে না, যারা ফোনটি পেয়েছেন বা যে বা যারা ফোনটি পেয়েছেন তাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা ফোনটি এসে আমাদের মঞ্চে এসে জমা দিয়ে যান। ধন্যবাদ। আমাদের যারা টেকনিশিয়ান ভাই আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা সন্ধ্যা উপহার দেওয়ার জন্য। কিন্তু এর মাঝে একটি দুঃখের খবর, আমাদের টেকনিশিয়ান ভাইয়ের একটি ফোন এবং যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেদিকে নজর রাখবে। আর আমাদের যারা এখানে টেকনিশিয়ান ভাই আছে তাদের একটি ফোন পাওয়া যাচ্ছে না, যদি কেউ পেয়ে থাকেন অনুগ্রহ করে আমাদের মঞ্চে এসে জমা দিয়ে যাবেন। ধন্যবাদ।
takmaa দর্শকদের জন্য অনেক অনেক অভিনন্দন। takmaa দর্শক যারা আছেন তারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সঙ্গে থাকুন।
বাজি প্রদর্শনী শুরু হবে, দয়া করে আপনারা একটু নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান। আমাদের বাজি প্রদর্শনী শুরু হচ্ছে আবার, দয়া করে আপনারা একটু নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান। সকল দর্শককে অনুরোধ করছি, আপনারা আমাদের বাজি প্রদর্শনী দেখুন, আনন্দ উপভোগ করুন, কিন্তু নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান। জগদ্ধাত্রী মাকে, জগদ্ধাত্রী মাকে, আসছে বছর, আসছে বছর, জগদ্ধাত্রী মাকে, ঢালুয়া যুব সম্মিলনী কি, আসছে বছর, আসছে বছর, জগদ্ধাত্রী মাকে। সকল দর্শকদের অনুরোধ করছি, আপনারা নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান, আমাদের বাজি প্রদর্শনী উপভোগ করুন, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেদিকে নজর রাখুন। গাড়ি যাতায়াতের রাস্তা দিকে গাড়ি যাতায়াতের ব্যবস্থা করে দিন। যানজটের ভাইরা আপনারা ধীরে ধীরে নিজেদের গাড়ি নিয়ে এগিয়ে যান, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে, আপনারা সেদিকে নজর রাখুন।
বাজি প্রদর্শনীর ওখানে কোনো একটি বাচ্চা বাসে রেলিং এর আছে, তাদের অনুরোধ করছি আপনারা সরে যান, নিরাপদ দূরত্ব বজায় রাখুন যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। আপনাদের সকলকে অনুরোধ করছি, সকল দর্শকদের যারা বাসা রেলিং এর মধ্যে আছেন সকলে যেখানে বাজি চলছে তাদের নিরাপদ দূরত্ব বজায় রাখুন, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেদিকে নজর রাখুন। আমাদের ক্লাব কর্তৃপক্ষকে সহায়তা করুন। যারা লাইটম্যান আছেন তাদের অনুরোধ করছি, জায়ান্ট স্ক্রিনে ক্লাবের নামটি দেখানো, জায়ান্ট স্ক্রিনে ক্লাবের নামে ক্লাবের নামটি দেওয়া, লাইটম্যান জায়ান্ট স্ক্রিনে ছবি দিয়ে দেওয়া, ক্লাবের যে ছবিটি ছিল। সকল দর্শনার্থীদের অনেক অনেক ধন্যবাদ আমাদের ঢালুয়া যুব সম্মিলনী ক্লাবের পক্ষ থেকে। আপনারা আমাদের এই অনুষ্ঠানটিকে সর্বাঙ্গভাবে সফল করে তুলছেন, এর জন্য ক্লাবের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। ঢালুয়া যুব সম্মিলনীর ক্লাব কর্তৃপক্ষ ও সকল সদস্যের পক্ষ থেকে আমাদের সকল দর্শনার্থীদের অনেক অনেক অভিনন্দন ও ধন্যবাদ। অনুষ্ঠানটিকে সফল করার জন্য অনেক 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 ধন্যবাদ। সকলকে নিরাপদ দূরত্বে সরে যাওয়ার জন্য অনুরোধ করছি। সকলে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। আমাদের বাজি প্রদর্শনী চলছে, সকলে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢালুয়া যুব সম্মিলনীর পক্ষ থেকে সকল সদস্যদের জানাচ্ছি, আপনারা বাজি প্রদর্শনীর সময় নিরাপদ দূরত্ব বজায় রাখুন, আনন্দ উপভোগ করুন, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেদিকে নজর রাখুন। আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই বাপ্পা, বাবুসোনা, মনোজ ও দেবাশিসকে, যাদের প্রচেষ্টায় আজকের এই এত বড় অনুষ্ঠান সফল হতে চলেছে। সকলকে অনুরোধ, ও সরি ভুল করে বলে বলেছি, সঙ্গে সঞ্জয় আছে, সকলকে আপনারা আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি বাপ্পা, মনোজ, বাবুসোনা, দেবাশিস, সঞ্জয় এদেরকে, যারা তাদের এই পুজোর জন্য এবং এই অনুষ্ঠানের জন্য দিন রাত এক করে আমাদের এই অনুষ্ঠানটিকে সফল করছেন এবং তারা মাঠে দাঁড়িয়ে আছেন। আপনাদের যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, আপনাদের জন্য কোনো অসুবিধা না হয় সেদিকে তারা নজর রাখছেন। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ক্লাবের পক্ষ থেকে। এবং আশা করি তারা এই বছরের মতো প্রত্যেক বছর আমাদের এরকম একটি অনুষ্ঠান উপহার দিয়ে থাকবেন। জগদ্ধাত্রী মাইকে যারা দর্শক আছে সবাইকে বলছি নিরাপত্তা বজায় রাখুন। পুরো মাঠে লাইট জ্বালিয়ে দাও, একবার পুরো মাঠে লাইট জ্বালাও। আচ্ছা, আপনার আমাদের আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের এখানে যারা টেকনিশিয়ান ভাই আছে তাদের একটি ফোন পাওয়া যাচ্ছে না, দয়া করে আপনাদের কাছে হাত জোড় করে আমরা ক্লাবের পক্ষ থেকে অনুরোধ করছি, যারা ফোনটি পেয়ে থাকেন অবশ্যই আপনারা আমাদের মঞ্চে এসে ফোনটি জমা দিয়ে যান। আপনাদের কাছে অনুরোধ করছি, যারা এত বড় আমাদের অনুষ্ঠানটিকে ছোট্ট একটি দুর্ঘটনা দ্বারা কোনো রকম ভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করাবেন না। আপনারা যে ফোন পেয়ে থাকুন, যে বা যারা ফোন পেয়েছেন তাদের কাছে অনুরোধ করছি আমাদের স্টেজে এসে ফোনটি জমা দিয়ে যান। আমাদের টেকনিশিয়ান ভাইদের একটি ফোন পাওয়া যাচ্ছে না, যারা ফোনটি পেয়েছেন বা যে বা যারা ফোনটি পেয়েছেন তাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা ফোনটি এসে আমাদের মঞ্চে এসে জমা দিয়ে যান। ধন্যবাদ। আমাদের যারা টেকনিশিয়ান ভাই আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা সোনা উপহার দেওয়ার জন্য। কিন্তু এরই মাঝে একটি দুঃখের খবর, আমাদের টেকনিশিয়ান ভাইয়ের একটি ফোন এবং যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেদিকে নজর রাখবে। আর আমাদের যারা এখানে টেকনিশিয়ান ভাই আছে তাদের একটি ফোন পাওয়া যাচ্ছে না, যদি কেউ পেয়ে থাকেন অনুগ্রহ করে আমাদের মঞ্চে এসে জমা দিয়ে যাবেন। ধন্যবাদ।